কি ऐसा जानी।
Mahadev Mahadev.
Hey everyone, welcome to my blog channel. So আমি এসেছিলাম শ্রী শ্রী বাবা লিঙ্গেশ্বর মন্দিরে গাজন উপলক্ষে। আমি একা আসিনি, মা আছে, বৌদি আর দেন আমার ভাইপো। তো আমরা এসেছিলাম চারজন। যেহেতু একটু সন্ধ্যার দিকে এসেছিলাম, অতটা ভিড় ছিল না। আর এখানে কিছু মিউজিক সেট আপ চলছিল সামথিং টাইপের। যাই হোক, তো ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছিল অ্যান্ড একটু ফাঁকা ফাঁকাই লাগছে না, একটু ফাঁকাই। আমরা একটু সন্ধ্যার দিকে এসেছিলাম। তো চলো যাওয়া যাক বাবার কাছে, আর বাবার কাছে একটু আশীর্বাদ নেওয়া যাক। কি বল, কোন দিকে, কোথায় কোথায় কোথায়? শুভ, ওট ওট।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
D J Rajib remix Shanti.
দেন তারপর চলে আসি ফুচকা খেতে। আর আমরা আজকে জল ফুচকা খাইনি, ওটা তো প্রায় খাওয়া হয়, সো তার জন্য নিয়েছিলাম দই ফুচকা। সো আমরা দু প্লেট অর্ডার দিয়েছিলাম, মা খাবে না বলছিল, সো আমি আর বৌদি দুজন মিলে নিয়েছিলাম। আর আমার ভাইপো নিয়েছিল জল ফুচকা খেয়েছিল। তো আমরা এই দই ফুচকা খাই। আর ফুচকা খাওয়ার মাস্টার কাকে বলে, সাংঘাতিক লেভেলে ফুচকা খাচ্ছে। তারপর চলে আসি আইসক্রিমের কাছে। অ্যান্ড এখানে চলে এসে দুটো কর্নেটক অ্যান্ড দুটো চকোবার। মা আর বৌদি কর্নেটক খাওয়া বলেছিল, তো আমার ঠান্ডায় এমনি দাঁত ব্যথা করছিল অলরেডি। সো তারপরে আমি দুটো চকোবার নিয়েছিলাম, একটা ভাইপোর জন্য, দেন একটা আমার জন্য।
D J Dinesh Boss. Tithirana
দেন তারপর চলে আসি মেলাতে। মা, আমি, বৌদি আর ভাইপো। ভাইপো তো আমাকে নিয়ে পাগল করে দিচ্ছে, এটা কিনে দাও, ওটা কিনে দাও, বাট বাচ্চা তো, বাট এগুলো তো কিনে এমনি তো ঘরে অলরেডি ওর অনেক জিনিস আছে, সো তাও এড়িয়ে এড়িয়ে যাচ্ছিলাম যতটা পারছি।
No, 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 no.